কোনোভাবেই একটা রাজা, একটা দেশের রাজা আমার সন্তানদের গুলি করতে পারে না। আমার একটাই অবস্থান ছিল, আমার প্রথম থেকেই একটাই অবস্থান ছিল। আমার কেন জানি মনে হয়েছিল যে আমি আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, খুব বড় একটা কথা হয়ে যায়। তারপরে আমার মনে হচ্ছিল যে আমি বোধহয় মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছি এবং আমার তখন না প্রাণের কোনো মায়াই ছিল না। ওই জায়গা আমি জানি না আমি এখন আবার এই আন্দোলনে নামতে পারবো কিনা, এই সাহসটা আমার আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে কি জানি একটা ভর করেছিল এবং সেটা তোমাদের কাছ থেকেই পাওয়া। তখনও আমার মনে হয়েছে আমি যদি মারা যাই, পেছনে গুলি খেয়ে মরে যাব না, আমি পেছনে গুলি খেয়ে মরতে চাই না, আমি দাঁড়িয়ে যাব। ওখানে যারা ছিলেন আমাদেরকে রিকশায় নামিয়ে দিয়েছেন, তারা বলছিলেন ওনারা আমাদের কাজে যাচ্ছে, ওনাদের কাছ থেকে টাকা নিও না। আপনারা তো দেখেননি, আমরা প্রতিদিন দেখেছি। আপনারা কি শুনেছেন 250 মানুষ মারা গেছে? না, প্রতিদিন 250 বাচ্চা আমরা পাঠিয়ে দিয়েছি, বুকে গুলি লাগা, মাথায় গুলি লাগা, যাদের বাঁচার সম্ভাবনা 80% নেই। তখনও আমি এই বিলাপই করছিলাম যে আমাকে গুলি করা হলো কেন, কারণ গুলি করা হবে কেন, এ থেকেই আমার আসলে আন্দোলনে যাওয়া। শিক্ষক হিসেবে এবং মা হিসেবে আমার একটাই অনুরোধ, এখনো আরো হয়তো অভ্যুত্থান করতে হবে। আমি প্রথমেই বলবো, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস। ইতিহাস থেকেই তো আসলে সব কিছু শেখা হয় আমাদের। ওই জায়গা থেকেই আসলে আমি অনেক কিছু নিজের মধ্যে ধারণ করেছিলাম এবং সবসময় চেষ্টা করেছি একটা খুব নেতিবাচকভাবে না, ইতিবাচকভাবে সব পরিস্থিতিকে আসলে হ্যান্ডেল করা এবং কন্ট্রোল করা। যেহেতু আমার শিক্ষার্থীদেরকে নিয়েই কাজ হয়, সেক্ষেত্রে আমি চেষ্টা করেছি আমার জীবনে সবসময় খুব ইতিবাচক থাকতে। কিন্তু এই জায়গাটায় আমার কেন জানি আমার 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 মধ্যে আমি কেমন জানি একটা সোহানাকে দেখতে পেয়েছিলাম। আমি জানি না সবাই আসলে কিভাবে এটাকে আখ্যায়িত করবে। আমাকে এখানে শিক্ষক হিসেবেই ডাকা হয়েছে কিছু বলার জন্য। কিছু বিষয় আছে, যেমন আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম খুব সুন্দর করে সূর্যটা অস্ত যাচ্ছে। এটা ছবি তুললে যেমন মানুষকে বোঝানো যাবে না এর সৌন্দর্য, কিছু ঘটনা আছে যেটা আসলে বলে বোঝানো যায় না, সেই ঘটনার বীভৎসতা অথবা সৌন্দর্য কোনো কিছু বোঝানো যায় না। তারপরে আমি একটু চেষ্টা করছি একটু কিছু বলার। আমার আমিকে যে আমি উপস্থাপন করতে পেরেছি এই আন্দোলনে, সম্পূর্ণ কৃতিত্বই তোমাদের। তুমি করেই বলছি, কারণ আমি তোমাদের মায়ের মতো, তোমাদের শিক্ষকের মতো। তো সম্পূর্ণটাই আসলে তোমাদের কাছ থেকে শেখা। এই আন্দোলনের কাছ থেকে আমি আসলে অনেক কিছু জেনেছি, শিখেছি। আমি সরাসরি 5 তারিখে যাব। আমি একদম 16 তারিখ থেকে বিস্কিট দেয়া, পানি দেয়া, কি করব, আমার কিছু একটা করার আছে, আমাকে কিছু একটা করতে হবে। এইভাবে কোনোভাবেই একটা রাজা, একটা দেশের রাজা আমার সন্তানদের গুলি করতে পারে না। আমার একটাই অবস্থান ছিল, আমার প্রথম থেকেই একটাই অবস্থান ছিল। কোনো কিছুর বিরুদ্ধে তো আসলে কখনো আওয়াজ তুলিনি, তোমাদেরকে তো আসলে ভাবে দেখিনি, এই জন্য হয়তো আওয়াজ তুলতেও শিখিনি। আমি মানে নির্দ্বিধায় অকপটে স্বীকার করব।
কিন্তু এই আন্দোলন আমাকে শিখিয়েছে কিছু একটা করার। আমি 16 তারিখ থেকেই তোমাদেরকে দেখেছি এবং দিনে দিনে প্রতি রাতে রাতে আমি উদ্বুদ্ধ হয়েছি যে আমি আসলে কি করার আছে। ঠিক ওই মুহূর্তেই আসলে একা আমি থেকে আমরা হয়েছি, কিছু মানুষের সাথে আসলে আমার সম্পৃক্ততা হয়েছে। আমাদের সম্মানিত একজন অভিভাবক, তিনি না থাকলে, মনীষা আপা, তিনি না থাকলে আমি আমাকে আসলে এভাবে কোনোভাবেই দেখতে পারতাম না, জানতে পারতাম না। হয়তো একা একাই বিস্কুট আর পানি দিয়েই যেতাম। তো আমি একদম সরাসরি 5 তারিখে যাব। তোমাদের গায়ে গুলি লাগা, তোমাদের ভিডিওগুলো দেখা, তোমাদের সরাসরি দেখা আমাকে 5 তারিখ আমাকে ঘর থেকে বের হতে সহায়তা করেছে। ফেসবুকে দেখছিলাম আসছে ফাগুন দ্বিগুণ হবে। আমার মনে হয়েছে যে সরি, মনে হয়েছে যে আমি যদি না বের হই আসছে ফাগুনটা আসলে কিভাবে দ্বিগুণ হবে। আমার মনে হয়েছে যে এত স্টুডেন্ট, এদের মাগুলো কই? আমি খুবই সরি আজকে বলতে চাই যে আমাদের একটা অভিভাবক যে সভা হয়েছিল সেখানে আমি প্রথমেই বলে দিয়েছিলাম স্টুডেন্ট অ্যালাউ না, খুব নেতিবাচক একটা শব্দ আমি জানি, কিন্তু আমার মনে হয়েছিল যে স্টুডেন্টরা, এত স্টুডেন্ট, এত মা বাবা কই? নেমেছে, সবাই নেমেছে, এই জন্যই এই অভ্যুত্থান, এই জন্যই আমাদের এই পাওয়া। খুবই সরি। যাই হোক, আমি 5 তারিখে যাচ্ছি। আমার মনে হয়েছে যে আসলে কিছু একটা করা দরকার, সাথে থাকা দরকার। কিছু তো আমি একা করতে পারবো না, তবে আমি আমি মিলেই তো আমরা, এটা আমি এতদিন জানতাম, কিন্তু বিশ্বাস করলাম। 5 তারিখে আমরা যখন বের হই তখন আসলে সরকারের অস্তিত্বের লড়াই। আমার পরিবার থেকে বলেছে এতদিন আটকায়নি, এটা কিন্তু তাদের অস্তিত্বের লড়াই। লাখ খানেক মানুষ শোয়াই ফেলবে অথবা ছেড়ে দেবে, দুইটার একটা। তো আমার তখন মনে হয়েছে যে আমি আসলে আমার সন্তানের ছবিতে কোনোভাবেই মোমবাতি দিতে পারবো না। আমি জানি না এই যে ছবিগুলো দেখছি এই বাবা মার কি অবস্থা। আমার একটা সন্তান আছে, তো এই জন্যই হয়তো একটু ইমোশনাল হচ্ছি। যার সন্তান আছে বা যেই পরিবারটা সন্তান হারিয়েছে সে হয়তো আসলেই উপলব্ধি করতে পারবে মানে ওই জায়গাটা। 5 তারিখের যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যখন গেলাম তখন আমাদের সকালবেলা তো ওই যে আমি মুক্তিযুদ্ধ দেখিনি, অনেক বই পড়েছি, অনেক অভিজ্ঞ মানুষদের বই পড়েছি। আমার কেন জানি মনে হয়েছিল যে আমি আসলে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছি, খুব বড় একটা কথা হয়ে যায়। তারপরে আমার মনে হচ্ছিল যে আমি বোধহয় মুক্তিযুদ্ধতে অংশগ্রহণ করছি এবং আমার তখন না প্রাণের কোনো মায়াই ছিল না, সত্যিই কোনো মায়া ছিল না। আমি আসলে তোমাদের জায়গাটাও বুঝতে পেরেছি। তোমরা গুলি খাচ্ছ, একজনই সরছ, আর তোমাদের সরানো যাচ্ছে না। যেহেতু এটা আমরা পুলিশের কাছ থেকেই শুনেছি, একজন সরে আর সরে না। মানে কি যে সাহস তোমাদের! ওই জায়গা, আমি জানি না আমি এখন আবার এই আন্দোলনে নামতে পারবো কিনা, এই সাহসটা আমার আছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আমাকে কি জানি একটা ভর করেছিল এবং সেটা তোমাদের কাছ থেকেই পাওয়া। 5 তারিখে আমরা খুব কষ্টে ধানমন্ডি পৌঁছাই এবং সেখানে বেশ কিছু গুণী মানুষদের দেখে মনে হয়েছিল আমি বোধহয় আজকে আর মরছি না, কারণ সেলিব্রিটিদের কেউ গুলি করে না। যদিও এটা আমাদের আর একজন আপা ছিলেন আমাদের সাথে, সুলেখা আপার কাছ থেকে শুনে আমার কানে মনে হয়েছে আপা ঠিক বলেছে, সেলিব্রিটিদের সাথে যাচ্ছি তো গুলি বোধহয় খাবো না, আজকে আমি বেঁচে গেলাম। কিন্তু আমরা যখন যাই এবং লাস্ট মুহূর্তে, একদম শেষ মুহূর্তে যে গুলিটা করা হয়, তখনও তো আসলে আন্দোলনে যাইনি। ওই যে বললাম আমি আসলে খুব সবকিছুর মধ্যেও একটা পজিটিভ জিনিস খুঁজে একটা শান্তিপূর্ণ কথা বলে একটা কিছু করার চেষ্টা করেছি সবসময়। তো ওই আন্দোলন দেখে ওই ধানমন্ডি থেকে পায়ে হেঁটে সায়েন্স ল্যাব পর্যন্ত যাওয়া, এবং আমি বলে বোঝাতে পারবো না ওই সময়টা, এবং ওই সময় যে গুলি করা হয় এবং পরবর্তীতে আমি যখন দৌড়াচ্ছিলাম তখনও আমার মনে হচ্ছিল যে পেছন থেকে যদি আমি সে কিছু শুনতে পাচ্ছিলাম না, এত শব্দ, আমি তো আসলে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড বা গুলি শব্দ আলাদা করে কিছু বলতে পারবো না। তখন মনে হয়েছে যে এত গুলি করছে, তখনও আমার মনে হয়েছে আমি যদি মারা যাই পেছনে গুলি খেয়ে মরে যাব না, আমি পেছনে গুলি খেয়ে মরতে চাই না, আমি দাঁড়িয়ে যাব। এই সময় একটা হসপিটাল, আমরা একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে গিয়েছি, অনেকক্ষণ একটা গোডাউনে অনেকক্ষণ আমরা বসে থেকেছি এবং অনেকক্ষণ পরে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে আমাদের প্রচুর পরিমাণে গুলি লেগেছে, আমার এবং মনীষা আপার। তারপর আমরা এমার্জেন্সিতে যাই এবং কি অসাধারণ আবেগ তাদের মধ্যে, কি অসাধারণ সার্ভিস, এটা আসলে মন থেকেই আসতে হয়। হ্যাঁ, তারাও আসলে একাত্মতা প্রকাশ করেছেন, যেই সার্ভিসটা দিয়েছেন আমাদেরকে, যেইভাবে দিয়েছেন, আমি পদে পদে বুঝতে পারছিলাম। রিক্সাওয়ালা থেকে শুরু করে আমরা যখন উত্তরা থেকে একদম আমাদের দিয়াবাড়ি দিয়ে কি একটা জায়গা আপা, বৃন্দাবন, বৃন্দাবন পার হয়ে একটা সাঁকোর উপর দিয়ে পার হয়ে যখন যাই, ওখানে যারা ছিলেন আমাদেরকে রিক্সায় নামিয়ে দিয়েছেন, তারা বলছিলেন ওনারা আমাদের কাজে যাচ্ছে, ওনাদের কাছ থেকে টাকা নিও না। তো এই ব্যাপারগুলো শুনে শুনে যাচ্ছিলাম, আসলে অনেকেই বুঝতে পারছিল ওনারা হয়তো যাচ্ছে, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে। তো হসপিটালে যখন আমরা আসলে এই সার্ভিসটা পাচ্ছিলাম তখনও শুনছিলাম যে আপা আপনারা তো দেখেননি, আমরা প্রতিদিন দেখেছি, আপনারা কি শুনেছেন 250 মানুষ মারা গেছে? না, প্রতিদিন 250 বাচ্চা আমরা পাঠিয়ে দিয়েছি, বুকে গুলি লাগা, মাথায় গুলি লাগা, যাদের বাঁচার সম্ভাবনা 80% নেই, বাঁচার সম্ভাবনা 80% নেই। তো আমরা প্রতিদিন পাঠিয়ে দিয়েছি এত এত মানুষ। আপনারা আন্দোলন করছেন তো আপনারা একটু মাথাটা বুকটা সাবধানে রাখবেন, এটা আমাদেরকে বলে দিয়েছে। আমি তখনও বলছি আমাকে কেন গুলি করা হলো, তখনও আমি এই বিলাপই করছিলাম যে আমাকে গুলি করা হলো কেন, কারণ গুলি করা হবে কেন, এ থেকেই আমার আসলে আন্দোলনে যাওয়া। তারপরে আমাদের প্রতীক্ষিত স্বাধীনতা যেটা আমরা বলছি, স্বাধীনতার মানে তো আসলে অন্য বিষয়, কিন্তু আমরা একটা জায়গা থেকে আসলে স্বাধীন হয়েছি, এটা অবশ্যই আমাদের স্বীকার করতে হবে। এটা হচ্ছে আমার বিষয়। আমি জানি না বোঝাতে পারলাম কিনা। প্রথমেই বলেছি বোঝানো যায় না, বোঝানোর ইচ্ছেও নেই আমার, তোমাদের কাছে অ্যাটলিস্ট নেই, কারণ আমরা এখানে যারা আছি সবাই আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম, অনেক লাশ দেখেছি, অনেক রক্ত দেখেছি, আমাদের এই জায়গাটাকে অর্জন করার জন্য অনেক স্বপ্নও দেখেছি। আমার একটা অনুরোধ, শিক্ষক হিসেবে এবং মা হিসেবে, দুই জায়গা থেকে তো আমি দাঁড়িয়েছি, শিক্ষক হিসেবে এবং মা হিসেবে আমার একটাই অনুরোধ, এখনো আরো হয়তো অভ্যুত্থান করতে হবে, হতে পারে, এখনো একটা অভ্যুত্থানের পেছনে এই এত ত্যাগ থাকে, হ্যাঁ, কিন্তু এই জায়গাটা আসলে ভুলে গেলে চলবে না। আমরা আসলে কেন আন্দোলন করেছি? তোমরা যাই করো না কেন, একটা দোকান উৎখাত করতে যাও, একটা রাস্তা সংস্কার করতে যাও, একটা ট্রাফিক কন্ট্রোল করতে যাও, অনুরোধ করছি, প্লিজ মনে রাখবে, তোমরা যে কারণে রাস্তায় নেমেছো ওটার যেন কোনো রকম, ওটা যেন কোনোভাবে কলঙ্কিত না হয়। এটা একটাই একটা অনুরোধ, ওটা যেন কোনোভাবেই কলঙ্কিত না হয়। আমি 5 তারিখের পর থেকে একটা বিষয় ঠিক করেছি, তোমাদেরকে একটা স্কুল শিক্ষক সবসময় উপদেশ দিয়ে অভ্যস্ত, কিন্তু ঠিক করেছি 5 তারিখে আমি আর উপদেশ দেবো না, কারণ তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আর 80% যদি একটা মানুষের ভালো কিছু হয়, 20% উন্নতির জায়গা থাকবেই, ওইটুকু রাখতেও চাই, কারণ সমালোচনার তো একটা জায়গা থাকতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক আলোকিত হোক সবার জীবন, এটাই সবসময় যেন অস্ত না যায়, উদয় হয়, এটাই হচ্ছে শুভকামনা। ধন্যবাদ।